নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছে অবশ্যই মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে এটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন কেমন যাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে পুরোটাই জানতে পারবেন। প্রথমেই বলবো বৃষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এক কথাই বলতে পারি মার্চ দু হাজার চব্বিশ অত্যন্ত সতর্কতার মাস। কারণ মার্চ মাস আপনাদের কর্মজীবনে বিভিন্ন ক্ষেত্র থেকে দেখবেন উত্থান পতন নিয়ে আসবে। ভালো আয়ের স্তরের কারণে অনেক ঝামেলাও অদৃশ্য হবে ঠিকই, কিন্তু আবার নতুন করে কাজও আপনারা শুরু করতে পারবেন, তবুও সতর্কতার সাথে চলতে হবে। ধর্মীয় কাজে আগ্রহ বেড়ে যাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা আসবে, দ্বন্দ্ব থাকবে, যদিও বিবাহিত জীবনে প্রেম থাকার একটা সম্ভাবনা থাকছে। এই মাসটাই আপনার স্বাস্থ্যের যত্ন নিয়ে নতুন উপায়ে অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের প্রয়োজন। ব্যয় নিয়ন্ত্রণের প্রবণতা থাকছে। মাসের প্রথমার্ধে ভ্রমণের সম্ভাবনাও কিন্তু থাকবে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো একটু রবি শনি বুধের যে অবস্থান থাকছে কর্মক্ষেত্রে দেখবেন বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে এই মাসটাই আসতে পারে। একাধিক সময়ে এমনও কিছু পরিস্থিতি আসতে পারে আপনাদের আত্মসম্মানে আঘাত লাগতে পারে। কর্মক্ষেত্রে এমন কোনো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। এই মাসটা আপনাদের ক্ষেত্রে কাজে একটু অসন্তুষ্ট বোধ আপনারা করবেন। চাকরি জীবনে সমস্যা একটু তৈরি হবে এবং চোদ্দোই মার্চ রবি একাদশ ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। যাই হোক, এরপরে আপনাদের ঊর্ধ্বতনদের সাথে ভালো সমন্বয় বজায় রাখতে হবে, যার ফলে চাকরিতে ঝামেলা বাড়বে। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা অনুকূল। ব্যবসায়িক সংযোগ সম্পর্কিত ভ্রমণ আপনাদের জন্য ভালো হতে চলেছে। আপনি ব্যবসায় শক্তি পাবেন। এই মাসে আপনাকে আপনার ব্যবসার সাথে সম্পর্কিত সঠিক প্রচেষ্টা করতেও দেখা যাবে, যে কারণে আপনারা ব্যবসায়িক জীবনে সাফল্যের একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, দেবগুরু বৃহস্পতি পুরো মাস দ্বাদশ ঘরে থাকছে। এইভাবে ভালো পরিমাণে খরচ হবে। শুভ ধর্মীয় কাজ ব্যয়ের সম্ভাবনা থাকছে। তাছাড়াও কিছু খরচ হঠাৎ দেখা যেতে পারে যেটা আপনাকে বহন করতে হবে। এছাড়াও রাহুর যে উপস্থিতি, আয়ের কোনো ঘাটতি হবে না, সমস্ত ইচ্ছা পূরণ হবে। পনেরোই মার্চ মঙ্গল দশম ঘরে প্রবেশ করবে, চোদ্দোই মার্চ রবি দশম ঘরে প্রবেশ করবে, সাতই মার্চ বুধ একাদশ ঘরে প্রবেশ করবে, আয়ের পরিমাণ ভালোভাবে বৃদ্ধি পাবে, এটা নিশ্চিত বলতে পারি। অন্য উপায় অবলম্বন করলে আপনাদের বেশি অর্থ অবশ্যই আসতে পারে। আর্থিক অবস্থার কারণটা মজবুত হয়ে যাচ্ছে। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করে থাকেন তাহলে সাতই মার্চের পর ভালো পরিমাণ অর্থ রিটার্ন হিসেবে কিন্তু আসতে পারে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা একটু উত্থান পতনে ভরে যাচ্ছে, কারণ দু হাজার চব্বিশ সাল দেবগুরু বৃহস্পতি এই মার্চ মাস আপনাদের কিন্তু যে অবস্থানে থাকছে, এই পুরো মাসটাই আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি একটু উদাসীন ভাব আসতে পারে। জীবনে ঝামেলার সম্ভাবনা বেড়ে যাবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে একটু সমস্যায় পড়বেন। মাসের শুরুতে মঙ্গলের যে অবস্থান, যে কোনো ধরনের দুর্ঘটনার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। মাসের দ্বিতীয়ার্ধটা অনুকূল থাকছে, স্বাস্থ্যের উন্নতি থাকছে। আপনি যদি কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা অনুভব করেন তাহলে অবিলম্বে পরীক্ষা করুন, ভালো রুটিন তৈরি করুন, উপযুক্ত স্বাস্থ্য সুবিধা অবশ্যই পেতে পারেন। চলে আসবো প্রেম বিবাহ। যদি প্রেম জীবনের দিকে চলে যায় তাহলে কিন্তু আপনাদের কেতু পুরো মাস পঞ্চম ঘরে থাকছে, যেটা প্রেমের সম্পর্কে এক ধরনের ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা কেতু করাবে। যারা বৃষরাশির মানুষ রয়েছেন প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির একটা জায়গা আসতে পারে, পারস্পরিক বোঝাপড়ার একটা অভাব চলে আসতে পারে, বিভিন্ন ধরনের উত্তেজনা চলে আসতে পারে, বিশ্বাসের মাত্রাটা কমে যেতে পারে, সম্পর্কের মধ্যে একটা উত্তেজনা বেড়ে যেতে পারে। তাই জন্য বলবো একটু সতর্কতা আপনাকে রাখতে হবে। সম্পর্কের মধ্যে যে উত্তেজনাটা আসবে সেটাকে অবশ্যই থামথামে করানোর চেষ্টা আপনাকেই করতে হবে। শুক্রের আশীর্বাদ পাবেন, প্রেমের জায়গাটা অবশ্যই আবার তৈরি হবে, আস্তে আস্তে জায়গাটা কিন্তু রিকভার করে যাবে। এছাড়াও যদি দেখি তাহলে বলবো মাসের শুরুটা ভালো হচ্ছে। দম্পতিরা বর্তমান জায়গা থেকে কোথাও দূরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা বিবাহিত রয়েছেন কিছু চমৎকার স্থান পরিদর্শন করতে পারেন, সম্পর্ককে সুন্দর করার চেষ্টা করতে পারেন, সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে, প্রেম বাড়বে। দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে কিন্তু জায়গাগুলো আরও রিকভারি হয়ে যাবে। এছাড়াও দাম্পত্য জীবনে উত্তেজনা তো থাকছেই, কর্ম অর্থ নিয়ে জীবনসঙ্গীর সাথে মাঝে মধ্যে একটু ডিস্টারবেন্স জায়গা থাকতে পারে। সমস্যা থেকে বেরিয়ে আসতে আপনাকেই হবে, সঠিকভাবে মনোযোগ দিতে হবে, তর্ক থেকে নিজেকে দূরে রাখতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের বিষয়ে মার্চ দু হাজার চব্বিশ আপনাদের মধ্যে জীবনে বিভিন্ন ধরনের উত্তেজনায় কিন্তু পূর্ণ জায়গাটা দেখবেন এবং এই মাসটার শুরুটা কিছুটা অনুকূল। প্রত্যেক ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন একটু লাভবান হবেন এবং রবি শনি বুধ যে কারণে থাকছেন আপনাদের পরিবারের সদস্যদের সহযোগিতা কিন্তু বাড়বে, এগুলো আপনারা পাবেন। এবং চতুর্থ ঘরে তাদের দৃষ্টি থাকছে, এতে পারিবারিক জীবনে উত্তেজনা অসন্তোষের পরিবেশ একটু মাঝে মধ্যে সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনে দেখবেন কলহটা বেড়ে যেতে পারে, পিতার স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে, তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, যত্ন নেবেন। এছাড়াও মঙ্গলের যে অবস্থান পনেরোই মার্চ থেকে স্টার্টিং হয়ে যাবে, তখন দেখবেন পরিবারের মধ্যে একটু বিভিন্ন ধরনের মারামারির মতো পরিস্থিতি আসতে পারে, দ্বন্দ্বের মতো জায়গা আসতে পারে। সেই জায়গাটাকে একটু শান্তভাবে নিয়ে আসার চেষ্টা আপনাকে করতে হবে। যতটা পারবেন কথা কম বলবেন, যতটা পারবেন আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন। বাড়ির পরিবেশ আস্তে আস্তে কিন্তু শান্তিপূর্ণ জায়গায় অবশ্যই চলে আসবে।
প্রতিকার কি করবেন? সমস্ত উপকার পেতে চাইলে একটি কাজ অবশ্যই করবেন, বৃহস্পতিবার ছোলার ডাল পারলে দান করবেন। শুক্রবার ছোলার ডাল যদি খেতে পারেন সমস্ত কাজ শেষ হবার সম্ভাবনা বাড়বে, যে কাজ আটকে ছিল সে কাজও বাড়বে। শনিবারের দিন প্রতিবন্ধী ব্যক্তিদের যদি খাদ্য বিতরণ করতে পারেন সেটা আরও ভালো ফল কিন্তু আপনাকে দেবে। এই ছিল বৃষরাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।